আমার একার চাওয়াতে তো কিছু হয় না। যখন একসাথে ছিলাম তখন হয়তো আমাদের দুজনের চাওয়া মিলিয়ে কোনো একটা চাওয়া, কিন্তু আমাদের মিউচুয়াল ডিভোর্স হয়ে যাওয়ার পর এই সব অভিযোগগুলো আর না এগুলো খুব যাক গে, যেটা আমার সন্তানের মা ভালো বুঝছেন সেটা করছেন। যদি ওর কিছু সময় খারাপ লাগছে, সেটা না বললেও খুব ইন্ট্রোভার্ট, আমার মতন এক্সট্রোভার্ট নয়, ওর খারাপ লাগছে, কিন্তু হ্যাঁ সেটাকে আমাকে হ্যান্ডেল করতে হচ্ছে বলবো না, ও নিজেই নিজেকে হ্যান্ডেল করছে, because he is old enough, is matured enough to handle himself, matured enough to handle himself. তো ঠিক আছে, ও ওটা বুঝে নেবে, কারণ জীবনের যুদ্ধটা সবাইকে করতে হয়। ওকে ওর মতন করে যুদ্ধ করতে হয়েছে, আমাকে আমার মতন করে যুদ্ধ করতে হয়েছে। সব দোষ যখন আমার, আমি মাথা পেতে নিচ্ছি আমার সব।
টাফ টাইমের মধ্যে দিয়ে গেলেও তোমাকে কখনো সেটা বোঝা যায়নি, তুমি সামনেও আনোনি, কিন্তু এখন বেশ কিছু কথা কথা উঠছে তোমার অভিযোগে, তোমাদের ডিভোর্স নিয়ে কি বলবে? হ্যাঁ, অভিযোগ উঠছে এক্স্যাক্টলি, কি বলবে শ্রেয়াদের তরফ থেকে?
আমার নামে অভিযোগ উঠছে, আমার সন্তানের মা অভিযোগ করছে আমার নামে। Very good.
হ্যাঁ, তুমি নিজেও সেটা দেখেছো।
না, আমার এই বিষয়ে কিছু বলার নেই, কারণ আফটার অল ও তো আমার সন্তানের মা, আমার সম্বন্ধে সমস্ত অভিযোগ করতে পারে, আমি সেটা মাথা পেতে নিচ্ছি, আমার কিচ্ছু বলার নেই, আমি কাদা ছোড়াছুড়িতে নেই। আমার এখন একটাই লক্ষ্য, ছেলেটাকে মানুষ করা, that's it.
কিন্তু এই যে মানে যেটা শ্রেয়াদি বলছেন, ঘর টিকিয়ে রাখতে চেয়েছিলেন কিন্তু সেটা পারা যায়নি, পারেননি,
ও বলেছে, হ্যালো, ঠিক কথাই বলেছে। আর
তুমি সবটাই মেনে নিচ্ছ, মানে সেটা কি ছেলের জন্য?
হ্যাঁ, আমি বললাম না, একটা না ছেলের জন্য না, আমি এই নিয়ে কি বক্তব্য রাখবো, এই নিয়ে বক্তব্য রাখা মানে আবার সময় দেওয়া, তাই নিয়ে আবার একটা কাদা আমি কাদা ছড়াছড়িতে বিশ্বাসী নই। আমি সবটা আমার খারাপ, আমি খারাপ, সব মেনে নিচ্ছি, কিন্তু আমার সন্তানের মা সম্বন্ধে কোনো অভিযোগ নেই।
একটা কথা যে আমরা জানি যশোজিৎ খুব ম্যাচিওর, কিন্তু এই টাইমটা ওর জন্য খুব টাফ, যেভাবে লেখালেখি হচ্ছে, আলোচনা হচ্ছে, কিভাবে তুমি ঠিক রাখছো?
হ্যাঁ, সেই এই একটা কারণেই আমি কোন রকম কোনো আলোচনা এই বিষয়ে করতে চাই না, তাই আমার কাছে নো কমেন্টস।
যশোজিৎ কি বলছে আমি সেটাই বলছি, মানে ওর কথাটা কিভাবে নিচ্ছে?
যশোজিৎ ওর কিছু সময় খারাপ লাগছে, সেটা না বললেও খুব ইন্ট্রোভার্ট, আমার মতন এক্সট্রোভার্ট নয়, ওর খারাপ লাগছে, কিন্তু হ্যাঁ সেটাকে আমাকে হ্যান্ডেল করতে হচ্ছে বলবো না, ও নিজেই নিজেকে হ্যান্ডেল করছে, because he is old enough, is matured enough to handle himself, matured enough to handle himself. তো ঠিক আছে, ও ওটা বুঝে নেবে, কারণ জীবনের যুদ্ধটা সবাইকে করতে হয়। ওকে ওর মতন করে যুদ্ধ করতে হয়েছে, আমাকে আমার মতন করে যুদ্ধ করতে হয়েছে। সব দোষ যখন আমার, আমি মাথা পেতে নিচ্ছি আমার সমস্ত দোষ।
তোমাকে কি ইন্ট্রোভার্ট করে দিয়েছে এই ঘটনাটা?
না, আমি তো এক্সট্রোভার্টের মতনই বলছি, সব দোষ আমার। আমি তো একবারও বলিনি আমার কোনো দোষ নেই, সব দোষ আমার, আমার 100% দোষ। কিন্তু আমি এই নিয়ে একটা কোনো কথা বলতে চাই না, তার কারণ অভিযোগ পাল্টা অভিযোগ, তাতে গাদা ছোড়াছুড়ি, তাতে আমাদের যে সন্তান তার খারাপ লাগা, সেগুলো সবগুলো থাকে, তো আমি সেটা চাই না।
না। তো তুমি কি এরকম কোনো বার্তা দিতে চাও যে এটা নিয়ে যাতে আর কোনো কথা না বলা হয়?
আমার একার চাওয়াতে তো কিছু হয় না। যখন একসাথে ছিলাম তখন হয়তো আমাদের দুজনের চাওয়া মিলিয়ে কোনো একটা চাওয়া, কিন্তু আমাদের মিউচুয়াল ডিভোর্স হয়ে যাওয়ার পর এই সব অভিযোগগুলো আনা না আনা এগুলো খুব যাক, যেটা আমার সন্তানের মা ভালো বুঝছেন সেটা করছেন, কিন্তু আমার তার সম্বন্ধে কোনো অভিযোগ নেই। আমি সমস্ত অভিযোগ অনুযোগ যা যা আছে সমস্তটা আমার খারাপ, 100% আমি অত্যন্ত খারাপ একটি মানুষ, আমি সব মাথা পেতে দিচ্ছি।